অবশেষে তৃণমূল নেতা তথা রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করল ইডি। রেশন দুর্নীতিকাণ্ডে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বর্তমান বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করল ইডি। শুক্রবার ভোররাত 3টে নাগাদ তাঁকে গ্রেপ্তার করে সিজিও কমপ্লেক্সে নিয়ে যান গোয়েন্দারা। বৃহস্পতিবার সকাল থেকে প্রায় 20 ঘণ্টা ম্যারাথন তল্লাশির পরে তাঁকে গ্রেপ্তার করে ইডি। ইডি দপ্তরে ঢোকার আগে জ্যোতিপ্রিয় বলেন, গভীর ষড়যন্ত্রের শিকার হলাম আমি। শুধু এটুকুই বলে গেলাম। ভারতীয় জনতা পার্টি খুব ভালো কাজ করেছে। তারা আমাকে স্বীকার করলেন। জানা যাচ্ছে, শুক্রবার সকাল 10:30 নাগাদ সেখান থেকে জ্যোতিপ্রিয়কে স্বাস্থ্য পরীক্ষার জন্য কোনো কেন্দ্রীয় হাসপাতালে নিয়ে যাওয়া হবে। তারপর রাজ্যের মন্ত্রীকে আদালতে তুলে নিজেদের হেফাজতে চাওয়া হবে বলে ইডি সূত্রে খবর। তবে লোকসভা ভোটের আগে এই গ্রেপ্তারিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছে তৃণমূল। বাংলার শাসক দলের কথায়, বিজেপি এবং কেন্দ্রীয় সরকারের বি টিম হিসাবে কাজ করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলি। ইন্ডিয়া জোটকে দুর্বল করতে ইডিসিবিআইয়ের এই মরিয়া অভিযান বলে দাবি করেছে তৃণমূল।